আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, উখিয়া কক্সবাজার স্বাস্থ্য কমপ্লেক্সের ছাদের থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও স্বাস্থ্যকেন্দ্রের এই ছাদ থেকে আপনাদের বিল্ডিংয়ের ছাদের ছাদকে কিভাবে যত্ন নেবেন বা কিভাবে ছাদে জলছাদ করলে এটা totally hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন হবে, কিভাবে কাজ করলে এটা তিরিশ বছর টেকসই থাকবে সেটা সম্পর্কে আলোচনা করব। তো সেটা যদি আপনারা জানতে চান বা বুঝতে চান এবং কাজ করাতে চান, অবশ্যই এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি এই বিল্ডিংয়ের এই স্বাস্থ্য কমপ্লেক্সের এই ছাদ ছাদের গত যে দুই ভিডিওটা আপনাদের দেখিয়েছি, সেই দুটো ভিডিওতে আপনারা দেখেছেন যে এই ভিডিওগুলোতে প্রথমত ছাদের জলছাদ করা ছিল। জলছাদ করা অবস্থায় ছাদ দিয়ে পানি পড়তো। পানি পড়ার কারণে এখানে এই ছাদের উপরে তিরপল বিছানো ছিল। তো আমরা সেইগুলাকে উঠিয়েছি। উঠানোর পরে ছাদের উপরে যে গাউডিং ছিল সেই গাউডিংগুলো উঠিয়েছি। উঠানোর পরে মূল ছাদে গ্রাইন্ডিং করেছি। মূল ছাদে গ্রাইন্ডিং করার পরে ছাদের যে ফাটল ছিল, সূক্ষ্ম ছিদ্র ছিল, সেগুলো আমরা ফাইন্ড আউট করেছি, ওগুলো শনাক্ত করেছি। শনাক্ত করার পরে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করেছি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার পর আমরা জয়েন্ট প্লেয়ার দিয়ে ফাটলগুলো রিপেয়ারিং করেছি, জয়েন্ট করেছি। জয়েন্ট করে ছাদকে আবার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করেছি এবং এর পরবর্তীতে তিন কোট আমরা মিট কোট, যেটা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে থিকনেস করে ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান এবং ছাদের যে উঁচা নিচা গ্যাপ ছিল এবং ছাদে পানি জমে থাকতো সেগুলাকে ওয়াটার স্লোপিং করার জন্য এবং হিট প্রুফের জন্য, ওইটাকে হিটটা যেন ওইখানেই বাধাগ্রস্ত করে তার জন্য আমরা পরপর দুই থেকে তিন কোট ব্যবহার করেছি। এবং এখন যে কোটটা আমরা করছি সেটা হলো নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছি সেইটাই এই মিট কোটের উপর করে এটাকে বান্ডিং করতেছি, এটাকে বান্ডিং করতেছি। এটাকে বান্ডিং করে আপনার এই বিল্ডিংয়ের ছাদকে টোটালি হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং, এখানেও সেফ। আমি আপনাদের একটা জিনিস জানাই রাখি, এটা অত্যন্ত পুরাতন বিল্ডিং এবং নতুন বিল্ডিংয়েও আমরা যতগুলা কোট ব্যবহার করি মিনিমাম নয়টা কোট, উপরে দশ বা এগারো কোটেও আমরা ব্যবহার করি এবং এই কোটগুলো সবগুলো কোটই হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং। এটা hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। আমি আপনাদের যে কোটটা এখন দেখাই, যে এখন যে কাজটা চলমান ভিডিওতে, এই চলমান ভিডিওতে আমাদের ফাইনাল কোট পর্যন্ত এটা ভিডিও হবে। তো ফাইনাল কোটের ভিডিও পর্যন্ত যদি আপনারা দেখতে চান যে ফাইনাল কাজটা আমাদের কিভাবে হয়, কিভাবে আমরা ফাইনালি ফিনিশিংটা দেই, সেটা দেখতে হলেও আপনাদের অবশ্যই একটু ধৈর্য কামনা করছি এবং ভিডিওটি না টেনে দেখার জন্য। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ হলো এই সাবস্ক্রাইব বা লাইক, কমেন্ট, শেয়ারের কারণে এমনও হতে পারে যে আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যেও এরকম কোনো বিল্ডিংয়ের ছাদ থাকতে পারে যে ছাদে পানি পড়া অবস্থাতেও ঢালাই করে সেটার উপর দিয়ে আবার ঢালাই দিচ্ছে, তাহলে সে বিল্ডিং মালিকজন সে নেই, তিনিও ক্ষতিগ্রস্ত হবেন। যে কারণে এই ভিডিওটি যদি তিনি দেখতে পায় তাহলে ক্ষতি হওয়া থেকে রক্ষা পাবে। আর আপনারা যে কোডটি দেখছেন এটা লাস্ট এবং ফাইনাল কোড। এই লাস্ট এবং ফাইনাল কোডটা সকল সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এটা এই উখিয়ার যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, যতগুলো বিল্ডিংয়ের ছাদে আমরা ছয়টা, এটা দিয়ে ছয়টা বিল্ডিংয়ের ছয়টা কমপ্লেক্সের ইয়েতে কাজ করতেছি। তো এই ছাদগুলাতে সবগুলা বিল্ডিংয়ের ছাদেই একই কালার, সবগুলা বিল্ডিংয়ের ছাদেই ব্লু কালার দিয়ে এই কালার দিয়ে ফিনিশিং দেওয়া। আর এগুলা টোটালি আপনার দেখতে রঙের মতো হলেও এগুলো কিন্তু রাবার। এটা ব্যবহার করার পরে যদি রৌদ্র নাও থাকে, শুধু বাতাসে বিশ মিনিটের মধ্যে এটা শুকায় যাবে। আর বিশ মিনিটের মধ্যে যখনই শুকায় যাবে তখন কিন্তু এটা রাবার হয়ে যাবে, ফ্লেক্সিবল হবে। আর যখন রাবার হবে, রাবার হওয়ার পরেই আপনি এখানে পানি দিতে পারবেন। অতএব আপনার এই আবহাওয়াতে কাজ করার জন্য খুব উপযোগী। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, সেই বিল্ডিংয়ের ছাদে কোন ছাদ, ছাদের কাজ কখন করা জরুরি এবং কখন করার উপযুক্ত সময়, তাহলে আমি আপনাদের বলবো এখনই আপনার বিল্ডিংয়ের ছাদে কাজ করার উপযুক্ত সময়। অনেকেই হয়তো ভাবেন বৃষ্টি হলে পানি পড়বে তখন করাবো, না, বৃষ্টির সময় আমাদের এই কাজগুলোর রেট বেড়ে যায়। কারণ হলো কক্সবাজার, টেকনাফ এই এলাকাতে এমনিতেই বৃষ্টি বেশি হয়, বা এইখানে বৃষ্টি বেশি হওয়ার কারণে আমরা দেখা যায় যে তিন দিনের কাজ অনেক সময় পনেরো দিন লেগে যায়। বৃষ্টি হলে আমাদের কাজটা করা যায় না, আবহাওয়া ডিসফেভার থাকলে এই কাজটা করা যাবে না, কারণ এই কেমিক্যালটা শুকানোর টাইম দিতে হবে। যে কারণে এই কাজ করার এখনই উপযুক্ত সময়। যদি কারো বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা বিল্ডিংয়ের রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রং করলে রং টেকসই হয় না, অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে, সেই বিল্ডিংয়ের মালিকদের প্রতি বলছি আপনারা অতি সত্ত্বেও কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোডটি চলমান সেটাও hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। আপনারা যে সমস্ত বিল্ডিং মালিকগণ আপনার রুমের একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যারা অবস্থান করেন তাদের জন্য বলছি, আপনারা এই কাজটি যদি করে নেন তাহলে প্রথমত হবে আপনার ওজনবিহীন জলছাদ, দ্বিতীয়ত আপনি এটা পাবেন টোটালি ওয়াটারপ্রুফিং, যেটা আপনার ছাদ বাগান করতে আরও জরুরি। তৃতীয়ত আপনার বাসাতে যদি কোনো অনুষ্ঠান হয়, বাইরের কোনো স্পেসের জায়গায় আপনি ছাদের উপরে অনুষ্ঠানটা করলে ছাদের উপরে যেখানে গেস্টরা আসবে সে জায়গাটাও সুন্দর করে কালার করা আছে, জায়গাটাও ভালো, দেখতেও স্বাচ্ছন্দ্য বোধ করবে। ডিজাইন করে হলে বিভিন্ন ডিজাইন করে আমরা কাজ করে থাকি, বিভিন্ন ডিজাইনেও পাবেন। আর এইখানে যদি শিশু বাচ্চারা খেলে বা সুইমিং পুল বানান, তারপরেও এটা কাজ করার পরে আপনি এখানে করতে পারবেন। মূল কথা, এই কাজটি আধুনিক প্রযুক্তি, যেটা সারা বিশ্বে সারা ওয়ার্ল্ডে আধুনিক প্রযুক্তি বলতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার ড্যাম এবং হিট প্রুফিং সলিউশন আছে, যেটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। জলছাদ, টাইলস এইগুলা বিল্ডিংয়ের কোনো সমাধান না। আপনি একটা জিনিস জেনে রাখবেন যে ছাদের উপরে অতিরিক্ত লোড, বাধ্যাত্ম আমালের জলছাদ, চুন সুরকি এবং পরবর্তীতে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই বা আধুনিক প্রযুক্তিতে আধুনিক আধুনিকতার ছোঁয়ায় অনেকে ভালো দেখানোর জন্য টাইলস করে, সবগুলাই জল বিল্ডিংয়ের ছাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত অতিরিক্ত লোড এবং এইটা করার কারণেই দ্রুত আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজ করে দেওয়া হয়। কারণ আপনার বিল্ডিংয়ের ছাদ যদি আপনি ফাঁকা রাখেন, খোলা রাখেন, উন্মুক্ত রাখেন, তাহলে বিল্ডিংয়ের ছাদে যদি পানি থাকে ওই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় যাবে। যতটুকু ছাদ চুষে নেওয়ার ততটুকু নিবে, বাদ বাকিটুকু শুকে যাবে। আর যখন আপনি ছাদের উপরে জলছাদ করবেন বা টাইলস করবেন, তখন টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করতেছেন, ওই ঢালাইটা ছয় মাসের মধ্যে চিরফাট হয়। চুন সুরকি দিয়ে যখন ঢালাই আপনার জলছাদ করতেছেন, সে জলছাদটা পানি চুপ করে। তাহলে ওই পানিটা যখন চুপ করে, জলছাদ টাইলস এর মাঝে এবং মূল ছাদ এর মাঝে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। ফলে কি হয়, আপনার এই পানিগুলা আপনার বিল্ডিংয়ের ছাদ চুষে নেয়, চুষে নিয়ে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার বিল্ডিংয়ের ছাদে বিভিন্ন জায়গায় ফাটল আসে, ক্র্যাক আসে, আপনার বিল্ডিংয়ের ছাদের রুম ছাদের রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনার ড্যাম হয়ে যায়, রুম ছাদগুলো ভিজা স্যাঁতসেঁতে থাকে। প্রতি বছরে বছরে রং করতে হয়, রং করেও আপনার বিল্ডিংয়ের ছাদ বা বিল্ডিংয়ের ওয়াল আপনি ঠিক রাখতে পারেন না। তখন আপনার টাকা পয়সাও বেশি খরচ হয়, অর্থ বেশি দ্বন্দ্ব যায়। আর আমাদের যে টেকনোলজি, এটা টোটালি ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা তিরিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কখনো ভিজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না, রডগুলোকে জং ধরাবে না, অতিরিক্ত হিট লাগাবে না। আপনার বিল্ডিংটা যদি রৌদ্র বা বৃষ্টি থেকে সেফ হয়, তাহলে নিশ্চিত ধরে রাখবেন যে আপনার বিল্ডিংয়ের যদি একশো বছর গ্যারান্টি থাকে, একশো বছরই গ্যারান্টি সহ টিকবে, কিন্তু উইদাউট ড্যাম ছাড়া। তো আপনারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডিতে সার্ভিস বা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং উখিয়ার এই ছাদ থেকে আজকের মতো এখানেই বিদায়, পরবর্তীতে দেখা হবে নেক্সট কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।